1.08 বিয়োগ 0.987 সমান কত, এটা বের করতে বলছে। তাহলে সমাধানের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো সমাধান কীভাবে করবা। এটা বিয়োজন থেকে বিয়োজ্য বাদ দিতে হবে। তাহলে বিয়োজন কত দেওয়া আছে বলো? 1.08। বিয়োজ্য কত দেওয়া আছে? 0.987। এটা বিয়োগ করব। তাহলে বিয়োগ করব, তাহলে তোমরা একটু দেখো, যেহেতু বিয়োজ্যে দশমিকের ডানে 3 ঘর আছে আর বিয়োজনে দশমিকের ডানে কয় ঘর আছে? 2 ঘর। তাহলে কি ঘর সংখ্যা আমরা কি করবো? সমান করবো, একটা শূন্য নিয়ে সমান করলাম। তাহলে 7 কত হলে শূন্যকে কি ধরবো? ছোটো যেহেতু 10, তাহলে 3 1 9, 9 কত হলে 18, 9 10 0। তাহলে এই যখন এক হাতের 1 আসলো, এই 1 যখন 9-এর সাথে যুক্ত হলে তখন কত হয়ে যায় বলো তো? 10 হয়ে গেল। তাহলে 10 মিলে গেল 0, হাতে কি থাকে? 1, 1 এই পাশে এখানে মিলে গেল 0। ঠিক আছে, তাহলে উত্তরটা কি আসলো বলো তো? উত্তর আসলো 0.093।